উচ্চ মাধ্যমিকে রাজ্যে প্রথম স্থানাধিকারী আলিপুরদুয়ার ম্যাকউইলিয়াম স্কুলের ছাত্র অভীক দাস, তার প্রাপ্ত নম্বর 496। সে শুধু আলিপুরদুয়ার জেলা নয়, সমগ্র উত্তরবঙ্গের গর্ব। রাজ্যে প্রথম হবার সাথে সাথে একাধিক সংগঠন থেকে শুরু করে বিশিষ্ট ব্যক্তিরা তার বাড়িতে উপস্থিত হয়ে তাকে সংবর্ধনা দেন। সকলের সাথে সাথে রাজ্যের এমন কৃতি ছাত্রকে সংবর্ধনা দিতে এক মুহূর্ত দেরি না করে আলিপুরদুয়ারে ছুটে যান কোচবিহারের মিশন হসপিটালের কর্তৃপক্ষ। তাকে তারা উত্তরীয় পরিয়ে ফুলের তোড়া দিয়ে মিষ্টিমুখ করান। আগামী দিনে তার উজ্জ্বল ভবিষ্যতের কামনাও করেন তারা। সেই মুহূর্তে আগামী দিনের যে সব ছাত্রছাত্রী উচ্চ মাধ্যমিক দেবেন তাদের কি বার্তা দিলেন অভীক দাস, শুনব।
অভীক, প্রথমেই তোমাকে অনেক অনেক অভিনন্দন। আমাদের আলিপুরদুয়ার তথা কোচবিহার উত্তরবঙ্গের নাম উজ্জ্বল করেছো। তো কেমন লাগছে প্রথম হয়ে?
অবশ্যই খুব ভালো লাগছে এবং আমি অত্যন্ত আনন্দিত হয়েছি।
আচ্ছা, তো ভবিষ্যৎ পরিকল্পনা কি রয়েছে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে অ্যাস্ট্রোফিজিক্স নিয়ে গবেষণা করা। তো তার জন্য আমার লক্ষ্য হচ্ছে আইআইএসসি ব্যাঙ্গালোর অথবা আইসার কলকাতায় ইন্টিগ্রেটেড বিএসএমএস করে তারপরে রেপুটেড কোনো ইউনিভার্সিটির থেকে অ্যাস্ট্রোফিজিক্সে পিএইচডি করা।
বাহ, খুব সুন্দর একটা চিন্তা ভাবনা করেছো। আগামী দিনে যারা উচ্চ মাধ্যমিক দিচ্ছে তাদের উদ্দেশ্যে বিশেষ কোনো বার্তা?
তাদের উদ্দেশ্যে এটাই বার্তা যে কনসেপ্ট স্টাডির উপর বেশি গুরুত্ব দিতে হবে, মুখস্থ বিদ্যার চেয়েও বুঝে বুঝে পড়ার উপর গুরুত্ব দিতে হবে। টেক্সট বইয়ের একটা লাইনও বাদ দেওয়া যাবে না এবং একই বিষয়ের একাধিক টেক্সট বই পড়তে হবে, বারবার রিভিশন দিতে হবে এবং সময় ধরে মক টেস্ট পেপার সলভ করতে হবে।
ওকে, ধন্যবাদ।
Thank you.
Bureau news, ABN 24x7, সঙ্গে থাকবেন।